হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে লেটার ছাড়াকে কেন্দ্র করে কোনো নতুন তথ্য সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে উঠে আসছে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্য থেকে উঠে আসছে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে আসলেও এখনও পর্যন্ত সেরকমভাবে অফিসিয়ালিভাবে কিন্তু আপনাদের লেটার ছাড়া কার্যক্রম কিন্তু শুরু হয়নি। পরিষ্কার বিষয়টা কিন্তু জেনে নিন। তো এখনও পর্যন্ত লেটার ছাড়া কার্যক্রম নিয়ে কোনো নতুন অগ্রগতি এই সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু হয়নি। আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন কিন্তু ডিপার্টমেন্ট অনুযায়ী বিভিন্ন ধরনের খবরাখবর কালেক্ট করা হয়েছে, বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকেও দিয়েছি। সামাজিক গণমাধ্যম সূত্র কিছু তথ্য এসছে, সেগুলো এই সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে বিষয়গুলোর উপরে এখনও পর্যন্ত বেশ কিছু ঘোটালা কিন্তু সামনে উঠে আসছে, বিষয়গুলো নিয়ে এখনও পর্যন্ত বেশ কিছু কনফিউশন কিন্তু রয়ে গেছে। এখনও পর্যন্ত এই বিষয়গুলোর সত্যতা নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল তথ্য কিন্তু কালেক্ট করা সম্ভব হয়নি। তবে আমরা বিভিন্ন দপ্তরগুলো থেকে এই রিলেটেড কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছি। তবে এখনও পর্যন্ত কিন্তু লেটার ছাড়া কার্যক্রম নিয়ে সেরকমভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কোনো অফিসিয়াল নির্দেশিকা কিন্তু আসেনি এবং লেটার ছাড়া এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি, এরকমই কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। তবে পরবর্তীতে এই বিষয়ের উপরে আগামী সপ্তাহে নতুন করে কোনো আপডেট আসে কিনা, ডিপিএসসি থেকে যেহেতু কিছু কিছু সুখবর পাওয়া গেছে, তো সেক্ষেত্রে পরবর্তীতে আবারও কিন্তু নতুন করে ডিপিএসসি মারফত কোনো ধরনের কোনো নতুন তথ্য আগামী সপ্তাহের প্রথম দিকে আসে কিনা সেদিকে নজরদারি অবশ্যই আমরা রাখবো। তবে এই সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু লেটার ছাড়াকে কেন্দ্র করে নতুন করে কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা হয়নি। আপনারা অনেকেই এই মুহূর্তের সপ্তাহের শেষ মুহূর্তের আপডেটটা জানার জন্য অনেকেই প্রশ্ন করেছিলেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে না, এখনও পর্যন্ত কিন্তু লেটার ছাড়াকে কেন্দ্র করে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন বা অফিসিয়াল কোনো নির্দেশিকা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়নি। তো এই হচ্ছে বর্তমান আপডেট, বর্তমান ইনফরমেশনটা আপনাদেরকে জানিয়ে দিলাম, সপ্তাহের শেষ মুহূর্তের খবরটা আপনাদেরকে জানালাম খুবই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে। আশা করি ডিটেলস আপনারা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও আগামী সপ্তাহের দিকে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।